আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar village life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আজ শিকদার বাড়িতে মোহাম্মদ ইসলামের শিক্ষা অনুযায়ী মোহাম্মদ ইসলামের মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে।
আর কটা পেঁয়াজ লিয়ে আইতাছি।
আজকের এই মিলাদ ও দোয়ার মাহফিল যারকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে তিনি হলেন আমার বাবা, মানে আমার পিতা। উনি জগৎ থেকে বিদায় নিছে, দীর্ঘদিন হয়েছে। এখন তারই মৃত্যুবার্ষিকী স্মরণে আজকে বাড়িতে মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। যেহেতু মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে, এই জন্য কিছু তাবারকের আয়োজন করা হয়েছে। আর এই জন্য ক্ষেত থেকে কিছু পেঁয়াজ এবং মরিচ তোলার কাজ চলমান। যেহেতু আপনারা জানেন আমি একজন কৃষক, আপনাদের মাঝে আমি কৃষিমূলক ভিডিও প্রদান করে থাকি। এই জন্য যেহেতু যেই তাবারক পাকানো হইব, ওই তাবারকে নিজের ক্ষেতেরই মরিচ এবং পেঁয়াজ দিয়ে আর কি আয়োজন করা হইতেছে।
ক্ষেতের পেঁয়াজ, লাল কালার মরিচ, এটা দিয়ে এখন যেই আজকার যেই খিচুড়ি পাক হইতাছে, আজকার মিলাদ মাহফিলের যে খিচুড়ি পাক হইতাছে তার ভিতর দেওয়া হইব। তো চলেন।
খাওয়ার দাম ভালো, এদিকে কমানো এইটুকু ভালো।
তো পয়সার ভিতরে।
নিদান কালে আসিবেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে।
টিভি সহ বিভিন্ন টিভি চ্যানেলের ধর্মীয় আলোচক আশিক রাসূল হযরতুল আল্লাহ মুফতি মাহবুবুর রহমান আজাদী সাহেব, আশিক রাসূল হযরতুল আল্লাহ মুফতি মাহবুবুর রহমান আজাদী সাহেব।
দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি ডক্টর কুদরতে খুদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলার নির্দেশে আমাদের শরীয়তপুর জেলায় নভেম্বরের এক তারিখ থেকে অদ্যবধি আজ পর্যন্ত ঘরোয়া মিলাদ মাহফিলের কাজ চলমান ছিল। শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রিয়।
নিদান কালে.
আমার ইমাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
নাই কোনো আমল সাধনা, হায় হায় কবরে আল্লাহ সাধনা। কোন কারণে রাখে না, নামাজও পড়ে খারাপ কাজও করে, তাহলে বুঝতে হবে যেভাবে এই ঘেরা দেওয়ার কথা, নামাজ পড়ার কথা, সেই পদ্ধতিতে সেই নিয়মে আমরা সেই ভেড়া বা ঘেরা দিতে পারি না, নামাজ পড়তে পারি নাই। কথা বলুন ঠিক কিনা?
বিশ্বব্যাংক দিচ্ছে না,
বিশ্ববাসী জাগরে যান,
চব্বিশ ব্যান্ডের পতাকা তলে,
যোগ দেন দলে দলে,
আল্লাহর বন্ধুর পতাকা তলে,
যোগ দেন দলে দলে,
খোদার পতাকা তলে,
যোগ দেন দলে দলে,
নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
দরুদ মিলাদ যেখানে,
আমরা আছি সেখানে।
চব্বিশ সম্রাট দেওয়ানবাগি
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
তাকবীর।
চিৎকার মেরে বলুন মারহাবা। জিকিরটা নেন নাই, এরকম একদম নতুন যারা, শুধু তিনি জামাটা উড়ায় রাখবেন। ভাই সাহেবের যেখানে আমি আঙ্গুল দ্বারা ধরেছি, আপনার বাম স্তনের দুই দাঁড়ায় যান, যে কোনো পীরের মুরিদ থাকতে পারবেন, সমস্যা নাই, দাঁড়ান। কলবের জিকির সবারই দরকার, কলবের জিকির সবারই দরকার, এই জন্য সবাই দাঁড়ায় যান, লাইনটা সোজা করে দাঁড়ান।
আল্লাহ পবিত্র কোরআনে বলেন, কুলুবিহিন মিন জিকিরিল্লাহ। যেহেতু আল্লাহ নিজেই বলেছেন পবিত্র কোরআনে কালবের জিকিরের কথা, এই জন্য আমাদের যিনি মাওলানা সাহেব আছেন আশেকে রাসূল মাহবুবুল আলম, উনি এখন কালবের স্থানটা দেখাই দিতেছেন। দয়াল কুদরতে খোদার নির্দেশ মোতাবেক সবার কালবের স্থান দেখাই দিলেন। আল্লাহ নিজে বলেন, যার কালবে জিকির আছে তার কালব জিন্দা, যার কালবে জিকির নাই তার কালব মুদ্রার সমতুল্য।
বাম স্তনের দুই আঙ্গুলের নিচে ধরেন।
আর অন্যদিকে আমাদের গোলাম ভাইয়েরা তারা তাবারক বাড়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
পুরাতন আশিকের রাসূল পর্দাকে একটু সহযোগিতা করেন, জায়গাটা ঠিক করে দেন। ডান হাতের সাদা আঙ্গুল বের করেন। শিরিন রব্বুল আলামিন তাকায় দেখো, আল্লাহ বাদশা থেকে রাত্র গভীর হয়ে গেল। এত দীর্ঘ সময় পর্যন্ত আশিক রাসূল কামাল শিকদার ভাই কর্তৃক আয়োজিত মেহেরবানি করব, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও, মাফ করে কবুল করে দাও। সবটুকু উম্মতের কান্দারি রহমতের বান্দা মক্কার মূর্তি মদিনার জ্যোতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজওয়াজ মুতাহিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতের আল্লাহ পাকে পৌঁছা তার কলিজার টুকরা হৃদয়ের হযরত ইমাম হাসান।
কামাল মামা, এ মিয়া।
আমি সবটুকু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, আংশিক কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।